হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel Our Home Away Home in Canada. আজ অনেক দিন পর আবার ভিডিও নিয়ে এসেছি। দেখে বুঝতেই পারছো শরীর খুব একটা ভালো নেই, তো অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তোমরাও ওয়েট করছো, তাই ভাবলাম আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে কানাডায় আমরা কোথায় থাকি, আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সেখানকার রেন্ট কেমন, সেখানে কি কি ফেসিলিটিস আছে, তো সবটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো অনেকে জিজ্ঞেস করেছিলে, তাই ভাবলাম আজকে এই ভিডিওটা বানাই। তো দেখতে থেকো ভিডিওটা শেষ অবধি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো প্রথমেই শুরু করি আমাদের ঘরের ভেতরে কি কি ফেসিলিটি আছে। প্রথমে ঢুকতেই কিচেনের অপোজিটে আছে এই টু ডোর ওয়ার্ড্রপটা, আর এই একই রকম থ্রি ডোর একটা ওয়ার্ড্রপ আছে আমাদের বেডরুমে, যেটার মধ্যে অনেক জিনিসপত্র ধরে যায়। আর এই যে দেখছো ডাবল ডোর একটা ফ্রিজ, এটাও দিয়েছে আমাদের অ্যাপার্টমেন্ট থেকেই। আর এই যে মডিউলার কিচেনের পুরো সেট আপটা, এটাও করা ছিল। আসলে এখানে যে কোনো সেমি ফার্নিশড ফ্ল্যাটেই ফ্রিজ, এই মডিউলার কিচেন, তারপরে ইন্ডাকশান ওভেন, আর নিচেই বেকিং করার জন্য ওভেন, এই সব কিছুই দেওয়া হয়। তো বেক করার জন্য ওভেনটা আমি মেনলি স্টোরেজ হিসেবে ইউজ করি। আর এইখানে কিন্তু আমাদের কোনো গিজার নেই। নর্মাল যে ট্যাপ ওয়াটার, সেটাকে যদি ডান দিকে ঘোরানো যায় তাহলে ঠান্ডা জল, বাঁ দিকে ঘোরালে গরম জল, আর মাঝখানে নর্মাল ওয়াটার পড়ে। তো বাথরুমের কলগুলোতেও এই ফেসিলিটি আছে। এবার আসি আমাদের অ্যাপার্টমেন্টের জানলার বাইরে, সেইখানটা তো অপরিষ্কার হয়ে যায়, আর সেটা নিজেদের পরিষ্কার করা সম্ভব হয় না। তো বছরের একটা টাইমে মেনলি এই সামারেই লোক দিয়ে এটা পরিষ্কার করানো হয়। এটা সব বিল্ডিংয়েই করানো হয়। এই যে দেখছো লম্বা লম্বা দড়িগুলো আটকানো আছে, তো এই দড়িগুলো একদম ছাদের ওপর থেকে নিচে যে রেলিংটা আছে সেইখান অবধি আটকানো। আর যারা ক্লিন করেন তারা খুব সাবধানে এই দড়ি বেয়ে একদম নিচ অবধি নেমে এই কাজটা করে থাকেন। চলো এবার দেখাবো আরও তিনটে ইম্পর্টেন্ট জিনিস, আর তার মধ্যে প্রথমেই যাব জিমে। তো এই জিমে আমার খুবই কম আসা হয়, তবে যারা ফিটনেস ফ্রিক, স্বাস্থ্য সচেতন, তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো একটা জায়গা। আর এই জিমে অনেক ধরনের ইকুইপমেন্টস আছে, আমি অবশ্য সবকটার নাম জানি না, তাই বলতে পারলাম না। আমি যখন আসি তখন মেনলি সাইকেল আর ট্রেডমিল এই দুটোই করি। আর এইখানে দেখছি অনেক ডাম্বেলও আছে। আর জানো তো, আমি মেনলি আসলে সন্ধেবেলা আসি, তো তখন দেখি কয়েকজন মানুষ আছে যারা রেগুলারলি জিমে আসে। তো এই জিমের যা যা ফেসিলিটি আছে সেটা কিন্তু আমাদের রেন্টের মধ্যেই ইনক্লুডেড। এই জিমটাকে অ্যাভেল করার জন্য আলাদা করে কোনো চার্জ আমাদের দিতে হয় না।
তো এইখানে দেখতেই পাচ্ছ অনেকগুলো ট্রেডমিল আছে, আর জিমের রাইট সাইডে এই জায়গাটা হলো প্যাটিও। আর জিম থেকে বেরোনোর আগে এইখানে আছে একটা ক্লজেট। যদি জিমে আসার সময় কিছু ইম্পর্টেন্ট বিলঙ্গিংস আনা হয় তাহলে সেটা এখানে রাখা যেতে পারে। তো এই রাইট সাইডে প্যাটিও আছে, তবে সেটায় যাব পরে। তার আগে চলো তোমাদের দেখাই আমাদের এখানে লন্ড্রিটা কেমন হয়। এইখানে অনেক ফ্ল্যাটে ওয়াশার আর ড্রায়ার ইনক্লুডেড আছে, তবে আমাদের তো নেই আর আমাদের মতো অনেকেরই নেই, তাই জন্য নিচে একটা কমন লন্ড্রি আছে। তো এখানে টোটাল তিনটে রো আছে, আর তিনটে রোয়ের মধ্যে অনেকগুলোই ওয়াশার আর ড্রায়ার আলাদা করে রাখা আছে। তো এখানে মাসে তো বেশ কয়েকবার আসা হয়ই, আর দেখতেই পারছো যেগুলো ধোবো সেগুলো আগে ওয়াশারে ঢুকিয়ে দিলাম। আর এইবার একটা কার্ড ইনসার্ট করতে হবে, তবে তার আগে ব্যাগটা ওপরে রেখে দিলাম, কারণ কেউ আসলে বুঝতে পারবে যে এই তিন নম্বর মেশিনে আমরা জামা দিয়েছি আর আমাদেরই ব্যাগ ওপরে রাখা। তো কার্ডটা ইনসার্ট করতে গিয়ে দেখছি ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স। তো এখানে একটা মেশিন আছে, সেইখান থেকে এই কার্ডে টাকা ভরা হবে, আর ডান দিকে আছে একটা পিওএস মেশিন। তো সেইখানে ক্রেডিট কার্ডটা দিলে ভ্যালুটা অ্যাড হয়ে যাবে। তো চলো টাকা ভরা হয়ে গেছে, এবার গিয়ে কার্ড দিয়ে ওয়াশিংটা শুরু করি। আর এইখানে নর্মাল ওয়াশিং মেশিনের মতোই যে কীরকম ওয়াশ চাচ্ছি, কতক্ষণ চাইছি সেইগুলো দেওয়া যায়। আর ডান দিকে একটা জায়গা আছে, সেইখানে দিতে হবে ডিটারজেন্টটা। তো এইখানে দেখো চারটে বক্স আছে, সেখানে লেখা আছে যে কোন বক্সটায় ডিটারজেন্টটা ঢালতে হবে। তো বি নাম্বার বক্সে ডিটারজেন্টটা ঢেলে এবার এইটা ওয়াশিংয়ের জন্য দিয়ে দিলাম। এবার পঁয়তাল্লিশ মিনিট দেওয়ার পর টাকাটা কাটলো। তো চলো ওয়াশিং স্টার্ট হয়ে গেছে। এবার তোমাদের আরেকটা অন্য জায়গা ঘুরিয়ে দেখাই। এই যে জিম আর ওয়াশিংয়ের এরিয়া, এইটার একদম অপোজিটে সোজাসুজি অনেকটা এগিয়ে গেলে আছে সুইমিং পুল। তো রাইট সাইডে হচ্ছে ছেলেদের এন্ট্রান্স আর বাঁদিকে হলো মেয়েদের এন্ট্রান্স। চলো এর ভেতরটা এবার ঘুরিয়ে দেখাই তোমাদের। তো প্রথমে ঢুকেই আছে অনেকটা বড় জায়গা, আর এইগুলো হচ্ছে লকার। তো এই লকারগুলো আমরাও অ্যাক্সেস করতে পারি। আর এই সুইমিং পুলের পুরো ফেসিলিটিটাও কিন্তু আমাদের রেন্টের মধ্যেই ইনক্লুডেড। তো এখানে আছে একটা বড় মিরর, আর তার বাঁদিকে বেসিন, আর ডান দিকে দুটো টয়লেট, আর তার লেফট সাইডে একটু এগিয়ে গেলে আছে দুটো শাওয়ার চেম্বার। মানে সুইমিং পুল থেকে বেরিয়ে ঘরে যাওয়ার আগে তখন তো শাওয়ার নেওয়ার দরকার হয়, তাই এই দুটো রাখা আছে। আর তার আগে এখানে আছে একটা সনা চেম্বার, তো কেউ চাইলে সেটাও করতে পারে। আমি অবশ্য কখনো এখানে যাইনি, অন্য জায়গায় গেছি, সনার এক্সপিরিয়েন্স আমার আছে, কিন্তু এইখানে কখনো যাওয়া হয়নি। আর এইখানে দেখো সুইমিং পুলে কি কি রুলস আছে সেটাও কিন্তু দরজায় লেখা আছে। তো এই হচ্ছে আমাদের সুইমিং পুল। আর সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার, মানে আমার এটা ভালো লাগে এই কারণেই, কারণ যখন জানুয়ারি মাসেও বাইরে মাইনাস টোয়েন্টি ডিগ্রি টেম্পারেচার হয় তখনও কিন্তু আমরা সুইমিং পুলে এসেছি। তো এইটা ইনডোর পুল হওয়ায় এটা একটা বড় ফেসিলিটি যে সারা বছর সুইমিং পুলটা আমরা অ্যাভেল করতে পারি। আর সুইমিং পুলে অনেকগুলো এরিয়া আছে, একদম সামনে যেটা আছে ওটা হলো শ্যালো এরিয়া। এই দিকটায় ডেপথ একটু বেশি দেখতে পাচ্ছ, ডেপথ আস্তে আস্তে বাড়ছে। আর এই দিকে আবার ডেপথটা একটু কম। এই যে দেখো সামনে লেখা আছে ডিপ এরিয়া। তো এইটার লেফট সাইডে হচ্ছে প্যাটিওটা। আর যদি ধরো কেউ সুইমিং পুলে নামতে চাইছে না, বাট তার ফ্যামিলির কেউ আছে, তো সে তখন এইখানে চেয়ারগুলোতে বসতে পারে। আর তার পিছনেও অনেকগুলো ইনস্ট্রাকশন লেখা আছে, সেইগুলো আমি আর আজকে দেখাচ্ছি না, মানে নর্মাল সুইমিং পুলে যেরকম ইনস্ট্রাকশন থাকে সেই সবই এখানে লেখা আছে। তো চলো এইটার রাইট সাইডে হলো প্যাটিও এরিয়াটা, এখন সেইখানেই যাই। আর আমার এই বিল্ডিংয়ের সবচেয়ে পছন্দের জায়গা হলো এই প্যাটিও এরিয়াটা। এইখানে সামারের টাইমে আসতে ভীষণ ভালো লাগে। দেখতেই পারছো অনেকটা বড় জায়গা, মাঝে আবার অনেকগুলো চেয়ার রাখা আছে। আর এইখানে কিছুদিন আগে আমাদের বিল্ডিং থেকেই করা হয়েছিল বারবিকিউ, বাট সেদিন আমরা এখানে প্রেজেন্ট ছিলাম না, কারণ আমরা ঘুরতে গেছিলাম, তো সেই ভিডিওটা করা হয়নি। তো এই প্যাটিওর অপোজিটে আছে একটা বিশাল বড় চার্চ। এই চার্চটা কিন্তু প্রায় একশো থেকে দেড়শো বছরের বেশি পুরনো। তো এইখানে দেখতে পাচ্ছ ছোট ছোট চেয়ার আছে, আর কি সুন্দর গাছ লাগিয়েছে। মানে সামারের টাইমটা টরন্টো ভীষণ সুন্দর লাগে, পুরো গ্রিনারিতে ভরে ওঠে। আর এইখানে কি সুন্দর রং বেরঙের মানে কালার কন্ট্রাস্ট করে ফুলের গাছ লাগিয়েছে। আর প্রথমে এই যে সবুজ গাছটা আছে, আমি ভেবেছিলাম এটার উপর বোধহয় ধুলো পড়েছে, কিন্তু তারপর হাত দিয়ে বুঝলাম যে না, গাছের পাতাটাই এরকম দেখতে। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক। আর দেখতেই পারছো ওখানে আছে দুটো বারবিকিউ মেশিন। তো এই দুটো বারবিকিউ মেশিনও আমরা ইউজ করতে পারি এই বিল্ডিংয়ের রেসিডেন্স হিসেবে, এবং তার জন্য গিয়ে জাস্ট এইখানের যে অথরিটি আছেন বা বিল্ডিংয়ের ম্যানেজমেন্ট আছে তাদেরকে একটু বলে দিলেই হয়। আর এই দেখো লেফট সাইডে দেখা যাচ্ছে জিমটা। জিম থেকে যখন দেখাচ্ছিলাম যে রাইট সাইডে প্যাটিও, তো সেই ভিউটাই দেখা যাচ্ছে জিম থেকে। এইখানে অনেকগুলো গাছ লাগিয়েছে। তো এই যে গাছটা, এইটা কিন্তু হলো কুমড়ো ফুলের গাছ। এত লম্বা লম্বা কুমড়ো পাতা, কি ভালো লাগছে না দেখতে। কুমড়ো পাতা দিয়ে অনেক ধরনের রান্না, কুমড়ো ফুলের বড়া, এগুলো খেতে তো আমরা খুব ভালোবাসি। তো দুদিন আগে ফুল ফুটেছিল, কিন্তু দেখলাম সেটা কেউ তোলেনি। আজকে এসে দেখছি ফুলটা অনেকটাই ঝরে যাওয়ার আগের স্টেজে চলে এসেছে।
আর এইটা হলো একটা শশা টাইপের কোনো একটা গাছ, আর এইটার ফুলটাও কিন্তু অনেকটা কুমড়ো ফুলের মতো দেখতে, কিন্তু কুমড়ো ফুল নয়। আর এই দিকে লাগিয়েছে পার্সলে গাছ আর রোজমেরি গাছ আর বেসিল গাছ। তো পার্সলেটাকে আমি দেখে প্রথম দিন ভেবেছিলাম ধনে পাতা, তারপরে দেখলাম যে না, এটা পার্সলে। আর এর পিছনে যে কি গাছটা লাগিয়েছে এটা আমি ঠিক বুঝতে পারলাম না, তোমরা যদি কেউ বুঝতে পারো আমাকে কমেন্টে জানিও কিন্তু। আর এইখানে যে কয়েকটা গাছ লাগিয়েছে এটা দেখে চিনতে পারছো? এইটা হলো লঙ্কা গাছ। আমিও প্রথমে চিনতে পারিনি, তারপর এই যে সাদা ফুলটা দেখলাম তখন বুঝলাম যে এইটা হলো আমাদের খুব চেনা লঙ্কা গাছ। আর এইখানে যে ফুলের বাগান বা সবজির বাগান আছে সেইগুলো কিন্তু আমরাও ইউজ করতে পারি, তবে হ্যাঁ লিমিটেডভাবে, কারণ যাতে সেই ফল বা ফুল সেই সব কিছু এই বিল্ডিংয়ের সব রেসিডেন্টসরা পায়। আর আমার কাণ্ড দেখেছো, আমি কিন্তু মাঝে মাঝেই এই প্যাটিওতে আসি দুপুরবেলা করে, আর ভ্লগের স্ক্রিপ্ট লিখি, সাথে আবার একটু ফল নিয়ে আসি, এই করি। আর এইখানে দেখো এইটা মনে হচ্ছে টমেটো গাছ, আর পিছনে যে বড় বড় পাতা এইটা বোধহয় বেগুন গাছ লাগিয়েছে। আর এইখানে আছে দুরকম ফুলের গাছ, এইটা হলো বোধহয় গ্ল্যাডিওলাস ফুল। বাদিকের পিঙ্ক কালারের ফুলটা এখনো ফোটেনি, তবে এই সাদা ফুলটা কি সুন্দর লাগছে না দেখতে। অনেকক্ষণ আগে জামা কাপড় তো ধুতে দিয়ে গেছি, এবার এসছি সেগুলো ড্রায়ারে দেবো বলে। তবে এখন দেখছি লন্ড্রিতে কেউ একজন এসে পুরনো জামা কাপড় রেখে গেছে। এটা অনেকেই করে, যেসব পুরনো জামা কাপড়গুলো আর ইউজ করবে না মনে করছে সেগুলো এসে লন্ড্রিতে রেখে দিয়ে যায়। যদি কারোর দরকার হয় সে নেবে, আর না হলে বিল্ডিং অথরিটি থেকে কিছুদিন পর এগুলো রিমুভ করে দেওয়া হয়। তো এইখানে আমি ওয়াশিং মেশিন থেকে ড্রায়ারে জামা কাপড়গুলো শিফট করলাম, আর আবার ড্রাই করার জন্য কার্ডটা দিলাম, সেখান থেকে কিছু ব্যালেন্স ডিডাক্ট হলো। তো প্রথমে পঞ্চাশ মিনিটের জন্য দিয়েছিলাম, বাট তারপর সায়ন্তন বলল আরও দশ মিনিট অ্যাড করতে, তো পাঁচ মিনিট করে দুবার অ্যাড করলাম, টোটাল ষাট মিনিট মানে এক ঘন্টা হলো। তো এক ঘন্টা এখন এটা ড্রাই হোক, চলো তোমাদের এবার অন্য আরেকটা জায়গা ঘুরিয়ে দেখাই। জিম, প্যাটিও এরিয়া আর লন্ড্রি এরিয়া, এই তিনটে জায়গা তো দেখালাম। তবে এবার যাব লবি এরিয়াতে, কারণ সেই লবি এরিয়ার কাছেই আছে পার্সেল পেন্ডিংয়ের জায়গা, মানে পার্সেল যে লকারগুলোতে আসে সেই জায়গাটা, আর কমিউনিটি হল। এই যে সামনে দেখছো সিঁড়িটা, এইটা দিয়ে উঠে গেলে আছে কমিউনিটি হল, সেখানে পরে যাচ্ছি। আর এই যে এইটা হলো লকার, এইখানে ক্যানাডা পোস্ট থেকে যেসব কুরিয়ার চিঠিপত্র এগুলো আসে সেইগুলো এখানে রেখে দিয়ে যায়।
কুরিয়ার থেকে। আর এইখানে দেখো অনেকগুলো ছোট ছোট লকার আছে, আর তার বাদিকে লেফট সাইডে আছে একটা বড় লকার। তবে এইখানে কি আসে সেটা ঠিক আমি জানি না, আমরা কখনো এটা অ্যাভেল করিনি। এর সামনে আবার কোড ইউজ করার জন্য কিছু নাম্বারও দেওয়া আছে। আমরা জেনারেলি এই যে ডান দিকের ছোট লকারগুলো আছে সেগুলোই দেখি। এখানে বিভিন্ন কোম্পানি থেকে কাগজপত্র, ব্যাংকের কাগজপত্র এইসব আসে। আর এইখানে দেখো সব ফ্ল্যাটের নাম্বার অনুযায়ী লকার আছে। চলো এবার তোমাদের নিয়ে যাব কমিউনিটি হলের দিকে, তবে সেটা এখন খোলা থাকবে না। আর হলে ঢোকার আগে রাইট সাইডে আছে লেডিস আর জেন্টস দু রকমের ওয়াশরুম। তবে কমিউনিটি হলের ভেতরটা কেমন সেটা তোমরা আমার অ্যানিভার্সারির ভিডিওতে বা ক্রিসমাস ভ্লগের ভিডিওতে দেখতে পাবে। তো আমাদের বিল্ডিংয়ে ক্রিসমাসের টাইমে খুব বড় করে সেলিব্রেশন হয়। এই কমিউনিটি হলের ভেতর আমাদের সবার ইনভিটেশন থাকে। তবে একটা কথা বলে রাখি, আমরা এখানকার রেসিডেন্স হলেও আমরা যদি নিজেদের কোনো অকেশনে এটা একটা ইভিনিংয়ের জন্য ভাড়া নিতে চাই তখন দিতে হবে ওয়ান ফিফটি ডলার। তো এইটা হলো আমাদের বিল্ডিংয়ের ফ্রন্টের এন্ট্রান্সটা। এইখানে আছে লবি আর রিসেপশন ডেস্ক। আর একটু এগোলেই লেফট সাইডে দেখছো এটা হলো বিল্ডিং ম্যানেজমেন্টের অফিস, আর তার ডান দিকে আছে লিফটগুলো। তো এখন আমি যাব নিচে, তবে তার আগে তোমাদের একটা মজার জিনিস দেখাই যে লিফটের সামনে এখানে আছে বেশ বড় একটা আয়না। তো যখনই কোথাও বেরোই আমি রেডি হয়ে বিল্ডিং থেকে বেরোনোর আগে একবার এই আয়নায় নিজেকে পুরো দেখে নিই। তো চলো এখন এসছি পি ওয়ানে। পি ওয়ান হচ্ছে পার্কিং এরিয়া। তবে এখানে পার্কিংয়ের সাথে সাথেও আরও কয়েকটা জিনিস আছে। প্রথমে লেফট সাইডে দেখো এখানে যে জিনিসগুলো রাখা আছে এগুলো কিন্তু আমাদের নয়, মানে বিল্ডিং অথরিটি যখন কোনো রেনোভেশনের কাজ করে তখন এই এরিয়াটা ওরা ইউজ করে। আর এইখানে হচ্ছে পার্সেল পেন্ডিংয়ের জায়গা। ধরো আমাদের কোনো জিনিস যেটা আমাদের ওই ছোট লকারগুলোতে আটবে না, তখন এইখানে যে বড় এরিয়াগুলো আছে মানে বক্সগুলো আছে সেখানে সেই পার্সেলগুলো রেখে যাওয়া হয়। আর একটা কোড আমাদের মেলে বা ফোনে চলে আসে, তো তখন এখানে এসে সেই কোডটা দিয়ে আমরা এখান থেকে জিনিসটা কালেক্ট করে নিই। মানে অ্যামাজন এইসব থেকে যখন কোনো কুরিয়ার আসে তখন এইখানেই আসে মেনলি। আর এইখানে নিচে আরও তিনটে লেভেল আছে, P two, P three, P four. তো সেই সবগুলোই পার্কিং, আর পি ফোরে আছে কার ওয়াশের এরিয়া। এইবার সোজা গিয়ে লেফট সাইডে আছে ডাম্পিং জোন। এইটা কিন্তু শুকনো ময়লা ফেলার জায়গা। দেখো লেখাই আছে রিসাইক্লিং বা ডিসপোজাল রুম। তো এইখানে অনেকগুলো বড় বড় ট্র্যাশ can আছে, আমি আর ভেতরে ঢুকছি না। তবে একটাই সুবিধা যে এইখানে আমরা রাত বারোটা হোক বা ভোর ছটা হোক, যখন ইচ্ছা নিজেদের সুবিধা মতো এসে ময়লাটা ফেলে দিয়ে যেতে পারি।
আর ডান দিকে এখানে আছে আরেকটা ডাম্পিং জোন, মানে ধরো এখানে অনেকে পুরনো ফার্নিচার যেগুলো আর ইউজ হবে না সেগুলো এসে রেখে যায়। এবার যদি সেটা একটু বেটার কন্ডিশনে থাকে তো বিল্ডিংয়ের অনেকেই নেয়, বা আবার যদি কেউ না নেয় তো বিল্ডিং অথরিটি এটা ফেলে দেয় কিছুদিন পর। আর ওই গার্বেজ এরিয়া থেকে টরন্টো মিউনিসিপ্যালিটির লোক এসে গার্বেজটা নিয়ে যায় একটা নির্দিষ্ট দিন পরপরই। তো আমি এখন পার্কিং এরিয়া থেকে বেরিয়ে আবার যাব বিল্ডিংয়ের ভেতরে, কারণ এখন আরেকটা সুন্দর জায়গায় তোমাদের নিয়ে যাব। এইটাও আমার খুব পছন্দের জায়গা, আমাদের বিল্ডিংয়ের ছাদ। আমাদের বিল্ডিংটা হলো আঠাশ তলা, যদিও টরন্টোতে এখন এর চেয়েও হাই রাইজ অনেক বিল্ডিং আছে, তবু এই আঠাশ তলার ওপর থেকে যখন শহরটাকে দেখি কি যে সুন্দর লাগে। আর ওই যে দূরে একদম নাক বরাবর জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখানে কিন্তু অন্টারিও লেক দেখা যাচ্ছে, যদিও সেটা ক্যামেরাতে খুব ভালো ধরা পড়ছে না, একদম ঝকঝকে রোদ যখন থাকে তখন একটু বোঝা যায়। তো এখান থেকে লেক দেখতে পারছি, এর থেকে আর ভালো কি আছে। আর এই বিল্ডিংয়ের একদম টপ ফ্লোরে আছে কয়েকটা গেস্ট রুম, তবে এখানে রেন্ট কত সেটা আমি ঠিক বলতে পারবো না। আর এই হলো ছাদ থেকে রাস্তার আর চারদিকের ভিউটা। তবে আগে যে দিকটা দেখালাম এখন আমি তার এক্স্যাক্টলি অপোজিট দিকে এসে দাঁড়িয়ে আছি। আর ওই যে লম্বা উঁচু বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা হলো ওয়ান ব্লোর, প্রায় ছিয়াত্তর তলা উঁচু। আর এইবার বাঁদিকে যে জায়গাটা দেখা যাচ্ছে সেখানে একটা খুব ফেমাস বিল্ডিং তোমরা দেখতেই পাচ্ছ, ইয়েস, সিএন টাওয়ার। তো বাড়ি থেকে সিএন টাওয়ার দেখা যায়, মাঝে মাঝে আকাশ ভালো থাকলে লেক অন্টারিও দেখা যায়, আর ছাদে উঠে চারদিকে এইরকম সুন্দর সবুজও দেখা যায়। এর থেকে ভালো আর কি চাই। তবে হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমাদের বিল্ডিং থেকে পাঁচশো মিটার ডিস্টেন্সে আছে দুটো মেট্রো স্টেশন, বাঁদিকে গেলে ব্লোরিয়াং আর ডান দিকে গেলে শেরবর্ন। তো সব মিলিয়ে এই বিল্ডিংয়ে আমরা তো খুব ভালো আছি। আর আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে।